সুপ্রিয় দর্শক, আজ 25শে মার্চ 2024 অর্থাৎ সোমবার, মুসলিম ভাইদের রোজা এবং হিন্দু ভাইদের দোল উৎসব, এই দুয়ের মাঝেই হতে চলেছে 2024 সালের প্রথমতম উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। বাংলাদেশ এবং ভারতবর্ষের সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে এই নিয়ে বিভিন্ন জায়গায় নানান রকম সময় দেখানো হচ্ছে, যার ফলে অনেকেই কিন্তু বিভ্রান্ত হচ্ছেন। কিন্তু আমাদের ভিডিওটিতে আমরা কিন্তু বাংলাদেশ ও ভারতবর্ষের একদম 100% সঠিক সময়সূচি জানিয়ে দেব। তার পাশাপাশি আমরা জানব এই গ্রহণের প্রভাবে কোন কোন রাশির ওপর ভালো প্রভাব পড়বে এবং কোন কোন রাশির ওপর খারাপ প্রভাব পড়বে, গর্ভবতীরা এই সময় কি কি সতর্কবার্তা পালন করবেন এবং কি কি পালন করবেন না, জ্যোতিষবিদরা এই গ্রহণকে কেন্দ্র করে কি কি জানিয়ে দিলেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই সঠিক সময়সূচি জানতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই রকমই গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা প্রতিদিন পেতে থাকেন। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বছরের প্রথম চন্দ্রগ্রহণটি 4 ঘন্টা 36 মিনিট পর্যন্ত হতে চলেছে, কিন্তু পঞ্জিকাতে এই বিষয়ে কোনো উল্লেখ করা হয়নি, কারণ এটি এক প্রকার চন্দ্রগ্রহণ হলেও সূর্য সিদ্ধান্ত মতে এটি গ্রহণ নয়। এই গ্রহণের গ্রাসমান থাকছে 0.95। মূলত পৃথিবীর পশ্চিম গোলার্ধ থেকে সোমবারের চন্দ্রগ্রহণ দেখা যাবে, অর্থাৎ উত্তর ও দক্ষিণ আমেরিকা, এছাড়াও ইউরোপের আয়ারল্যান্ড, স্পেন, ইংল্যান্ড, দক্ষিণ নরওয়ে, ইতালি, পর্তুগাল, সুইজারল্যান্ড ও রাশিয়া এই প্রভৃতি জায়গা থেকে দেখা যাবে চন্দ্রগ্রহণটি। আমেরিকার সময় অনুযায়ী গ্রহণটি কিন্তু সেই সব জায়গা থেকে দেখা যাবে, কিন্তু ভারতবর্ষ ও বাংলাদেশের সময়ে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না। এর ফলে গর্ভবতী মায়েদের ওপর তেমন কোনো খারাপ প্রভাব পড়বে না, তাই আপনারা নিশ্চিন্ত থাকুন। জ্যোতিষবিদদের মতে এই গ্রহণের সময় 15 থেকে 16টি শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে প্রায় প্রত্যেকটি রাশির জীবনেই ভালো প্রভাব পড়তে চলেছে। এখন আমরা জেনে নিচ্ছি বাংলাদেশ ও ভারতের সময়ে এই গ্রহণটি কখন শুরু হবে ও কখন শেষ হবে। প্রথমেই আমরা জেনে নিচ্ছি বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে সকাল 10টা বেজে 53 মিনিটে এবং গ্রহণের মধ্য সময় দুপুর 1টা বেজে 13 মিনিটে এবং গ্রহণটি শেষ হবে বিকেল 3টে বেজে 32 মিনিটে।
এখন আমরা জেনে নিচ্ছি ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে সকাল 10টা বেজে 32 মিনিটে, গ্রহণের মধ্য সময় দুপুর 12টা বেজে 43 মিনিটে এবং গ্রহণটি শেষ হবে বিকেল 3টে বেজে 2 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই রকমই গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা সব সময় পেতে থাকেন।